সারাদিন তো বৃষ্টি।
রাতে সাপে কাটার পর স্ত্রী ও দংশন করা সাপকে নিয়ে হাসপাতালে চিকিৎসার জন্য হাজির হয়েছিলেন লুৎফর রহমান। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক Antivenom না দিয়ে ভর্তি করে রাখেন হাসপাতালে। দীর্ঘ পাঁচ ঘন্টা পর সারা শরীরে বিষ ওঠে গৃহবধূর শারীরিক অবস্থার অবনতি হলে একটিমাত্র Antivenom দিয়ে রেফার করে দেন অন্য হাসপাতালে। এরপরেই মারা যায় ওই গৃহবধূ। Thakurgaon য়ের রাণীশংকৈল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে রবিবার রাতে এ ঘটনা। স্বজনদের অভিযোগ, চিকিৎসায় অবহেলার কারণে মারা গেছে সাপে কাটা ওই গৃহবধূ। এ ঘটনায় হাসপাতালের দায়িত্বরত চিকিৎসকদের বিচার দাবি করছেন তারা।
এই ফিরোজ আলমের একটা এই যে বিহিত চাই, এই সাপে কাটা রুগী এই সিফাতের এর একটা আমি সুষ্ঠু মানে এই সাপের চিকিৎসা যে ওনারা করতে এত অবহেলিতের কারণে এই রুগীটা মারা গেছে, এর জন্য একটা আমি বিহিত চাই, সুষ্ঠু বিচার চাই।
দশটার দিকে মেডিকেল ভর্তি করা হয়েছে। দশটা থেকে মনে করেন যে সাড়ে তিনটা, মোটামুটি পাঁচ ঘন্টা, সাড়ে চার ঘন্টা, পাঁচ ঘন্টা পর্যন্ত রুগী ওখানে ছিল। ডাক্তারের অবহেলার কারণে এই রুগী আমাদের কিন্তু মারা গেছে।
জানা গেছে, রাণীশংকৈল উপজেলার হোসেনগাঁও ইউনিয়নের উত্তরগাঁও গ্রামের লুৎফর রহমানের স্ত্রী শাহিনুর বেগমকে রবিবার রাত সাড়ে নয়টায় নিজের শয়নঘরে সাপে কামড় দেয়। হাসপাতালে Antivenom আছে নিশ্চিত হওয়ার পর তার স্বামী স্ত্রীকে নিয়ে হাজির হন হাসপাতালে। তবে হাসপাতালে দায়িত্বরত চিকিৎসক সাপে কাটার চিকিৎসা না দিয়ে রোগীকে ভর্তি করে রেখে সময়ক্ষেপণ করেন। গৃহবধূর স্বজনদের অভিযোগ, বারবার অনুরোধ করার পরেও সাপে কাটার প্রতিষেধক Antivenom ইঞ্জেকশন দেয়নি চিকিৎসক। রোগীকে পার্শ্ববর্তী দিনাজপুর মেডিকেল কলেজে নিয়ে যেতে চাইলেও সায় ছিল না এতে দায়িত্বরত চিকিৎসকদের।
এখানে আগে যাই, আগে এখান থেকে আমি স্যারকে ফোন দিছি, ফিরোজ স্যারকে, যে এই সাপের কোনো ভ্যাকসিন আছে কি না। স্যার বলছে যে ভ্যাকসিন আছে, তোমরা জরুরি বিভাগে আসো। ওইখানে যাই আমরা প্রাথমিকভাবে ওখানে জরুরি বিভাগে উঠলাম। ওইখানে যাওয়ার পরে ওই সিফাত নামে কি ডাক্তার একজন আছে, ওনাকে ডাকে আনালাম। উনি ওনাকে এই যে সাপ দেখালাম, উনি বলল যে কে জানি বলতেছে এটা ঢোড়া বলতেছে। পরে আমি বললাম আমি বললাম যে সাপটা সাপটা ভালো করে দেখেন। তো উনি কিন্তু দেখার পরে বললো যে আচ্ছা ঠিক আছে, আমরা এটা প্রাথমিক একটা চিকিৎসা দিলাম, এটা থাক। মোটামুটি তিন ঘন্টা পর্যন্ত তিন চারবার আমি স্যারের সাথে বৈঠকে বসছি, আমরা আট দশজন মিলে। তাতে স্যার বলতেছে কোনো সমস্যা নাই। পায়ে যে বাঁধনটা দেওয়া ছিল, উনি বাঁধনটা বললো যে আস্তে আস্তে করে লুজ করে খুলে দাও। এই এক ঘন্টার ভিতরে বাঁধনগুলো যখন খোলা হয়েছে, দুইটার কিছুক্ষণ আগে পরে ওনার রিয়াকশনটা শুরু হয়েছে। তখন আবার ডাক দিলাম, বললো যে এটা ওষুধের প্রতিক্রিয়া শুরু হয়েছে, পার্শ্ব প্রতিক্রিয়া, একটু ঝিমঝিম করতে পারে মাথাটা। তো উনা এটা বলার পরে উনি আমাকে বলতেছে এটা কোনো সমস্যা না, আপনারা নিশ্চিন্ত থাকেন, রুগীটা একটু ঘুমাক। এই বলে আমি কিন্তু ওইখান থেকে আসলাম সোয়া দুই সোয়া দুইটায়। সোয়া দুইটায় আসার পরে বাসায় এসে পৌঁছালাম আড়াইটা পৌনে তিনটা। তিনটার সময় আবার আমার ওইখান থেকে ভাই ফোন দিচ্ছে যে রুগীর অবস্থা কঠিন খারাপ। আমি আবার ওইখানে তিনটার মধ্যে যাই পৌঁছাইলাম, যাই দেখতেছি রুগীর সেন্স নাই, রুগী শুধু হার্টবিট মানে কোনো মতো চলতেছে। এই অবস্থায় আমি স্যারকে যাই ডাইরেক্ট গালাগালি ভাষায় আমি কথা বললাম। তখন ফিরোজ স্যার আসলো, দেখে টেখে ওনারা বলতেছে যে এখানে আর আমাদের কিছু করার নাই, আপনারা রেফার নিয়ে চলে যান দিনাজপুর। আমি তখন তর্ক করলাম ওনাদের সাথে যে আমি কিন্তু তখন থেকেই বলতেছি যে স্যার আপনাদের কিছু করার থাকলে করেন, নাহলে আমাদেরকে ছাড় দেন। ওনারা ছাড়ও দিচ্ছে না আর চিকিৎসাও করতেছে না। বলে যে আগে আমরা সিমটম দেখব, রুগীর সিমটম দেখব, আগে রুগী মরতেছে না বাঁচতেছে, বিষক্রিয়া হচ্ছে কি হচ্ছে না, হ্যাঁ। তারপরে যখন সিমটম দেখে আর পারতেছে না, তখন ওনারা আমাদেরকে কোনো মতে রেফার দিয়ে আমরা পীরগঞ্জ থেকে যাই ওখানে টেস্ট করে দেখলাম যে রুগী আমাদের আর নাই, ওইখান থেকে ব্যাক আসলাম। আমি ডাক্তারকে ওই মুহূর্তে বলে গেছি যদি আমাদের রুগীর কোনো ট্রাবল হয় আপনার এটার কিন্তু কড়াই গন্ডায় হিসাব দিতে হবে, দায়বদ্ধ আপনি পুরোটাই। ফিরোজ স্যার ছিল সহ ওইখানে রিফাত স্যার স্যারও ছিল।
মোটামুটি পাঁচ ঘন্টার মতন যে মেডিকেলে থাকলাম, কোনো চিকিৎসা হলো না। এই চিকিৎসা না হওয়ার কারণে এটার আমি সঠিক একটা তদন্ত করে ভালো যেন কাজ হয়, বিচার চাই আমি ডাক্তার।
তবে অবহেলার দায় নিতে নারাজ রাণীশংকৈল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক মেডিকেল কর্মকর্তা ডাক্তার ফিরোজ আলমের। অবহেলায় রোগী মারা গেলেও হেলে দুলে কথা বললেন ক্যামেরার সামনে।
হঠাৎ করে রোগীটা যখন খারাপ হয়ে যায় তখন ডিউটি ডক্টর ডক্টর ডাক্তার রিফাত মির্জা সারোয়ার হোসেন আমাকে কল দেয়। আমি আসে দেখি রোগীর অবস্থা খারাপ, রোগীকে Antivenom ও চালু করা হয়েছিল। Antivenom চালু করার পরে রোগী যখন আরও অবনতি ঘটে তখন আমরা রোগীটিকে দিনাজপুরের উদ্দেশ্যে রেফার করে দিই। তো রাস্তায় মারা গিয়েছে। এই ব্যাপারে আমাদের চিকিৎসার কোনো অবহেলা ছিল না এবং Antivenom শুরুও করে দিয়েছিলাম। Antivenom শুরু করার পরও রোগীটি কী কারণে মারা গেল এটা আসলে আমাদের বোধগম্য নয়।
দুদিন আগেও Thakurgaon য়ের বালিয়াডাঙ্গিতে সাপের কামড়ে এক গৃহবধূ ও শিশুর মৃত্যু হয়েছে। ডেস্ক রিপোর্ট, আজকের বালিয়াডাঙ্গি।